একজন মানুষের মৃত্যুবরণ করার ঠিক আগ মুহূর্তে সে যে পরিস্থিতির মুখোমুখি হয় সেখান থেকে নিয়ে একবারে কবরে তাকে রাখার পরে মনকার নাকি দুজন ফেরেস্তার প্রশ্নের মুখোমুখি হওয়া সে প্রশ্নের উত্তর পরবর্তী পরিস্থিতি পর্যন্ত নবী সাল্লা সাল্লাম বিস্তারিত হাদিসে উল্লেখ করেছেন সেখানে একজন মৌমিন তার মৃত্যু পূর্বেই তাকে আসমান থেকে আগত ফেরেছে তারা সুসংবাদ দান দান করে থাকেন যেমনটি কোরআনে বর্ণিত হয়েছে এবং সেই সুসংবাদের ভিত্তিতে আল্লাহ সুমাতাল পক্ষ থেকে মালাকল মোত এসে তার রোকে কবজ করে নিয়ে যায় আসমানের একটি আসমান থেকে জান্নার থেকে আনা একটি কাপড়ের টুকরো এবং পাত্রে রেখে আল্লাহর কাছে নিয়ে যান সেখানে অভিবাদন জানানো হয় প্রতিটি আসমানে সেখান থেকে ফেরত আসা হয় কবরে রাখা হয় সেখানে তার কবরে প্রশ্নের উত্তরে সঠিক উত্তর দিতে পারার পরে আল্লাহ স্মাতাল পক্ষ থেকে নির্দেশ করা হয় তার কবরকে জান্নাতের সাথে কানেক্টেড করে দেওয়ার জন্য তার কবরে জান্নাতের বিছানা বিছিয়া দেওয়ার জন্য এবং জান্নাতের আবহ এবং ন্যামতের ভিতরে থাকে আল্লাহ সোমাতালা থাকার এবং হোক করার মতো শক্তি সামর্থ্য দিয়ে থাকেন যেটা আমরা কেউ উপলব্ধি করতে পারি না দেখতে পারি না এটা অদৃশ্যই থাকে কিভাবে সে ভোগ করে তার ধরন কি প্রকৃতি কী সেটি আল্লাহ সোহাতালাই একমাত্র ভালো জানেন এর বিপরীতে একজন মানুষ যদি মন্দ আমল নিয়ে দুনিয়া থেকে যায় তাহলে তার মৃত্যু পূর্ব মুহুর্তেই সে তার পরিণতি সম্পর্কে আগাম সংবাদ পেয়ে যায় আলামত জানতে পারে আঁচ করতে পারে এবং মৃত্যু পরেই তাকে যখন কবরে রাখা হয় তাকে কবরে রাখার পরেই তাকে শাস্তির মুখোমুখি করা হয় বিস্তারিত বিবরণ রয়েছে এই হাদিসে যেটি বনা করেছেন আসিফ আসিম রাত্লা তালহু সম্ভবত ভাই বন্ধুগণ করণে কারিমের সৈয়া গাফরের পঁয়তাল্লিশ নম্বর আয়াত এবং সৈয়বুখারি মুসলিমের এই কয়েকটি বর্ণনা এবং আউদাউদ্দ নাসাইয়ের এই বিখ্যাত বিশাল বড় বর্ণনা এই সমস্ত বর্ণনা থেকে আমরা জানতে পারি কবরের আহহাবের মুখোমুখি হতে হয় বান্দার বোধ ফলে একজন আমরা জেনে নেই কোন বদামলের কারণে কোন কোন গুনাহের কারণে সাধারণত মানুষ কবরের আজাবের মুখোমুখি হয়ে থাকে এ বিষয়ে আল্লাম আব্দুল কাইম রহিম্লা তার বিখ্যাত কিতাব আর রোহের ভিতরে তিনি উল্লেখ করেছেন কবরের আজাব হয় যে তার কারণকে দুইভাবে উল্লেখ করা যায় একটি বিস্তারিত কারণ আর একটি সংক্ষেপ কারণ সংক্ষেপে বলা যায় এভাবে যে কবরের আজাব হবে ওই সমস্ত আমলের কারণে যে সমস্ত বদ আমলের ফলে একজন মানুষ জাহান্নামী হয় জাহান্নামে নিয়ে যায় যে সমস্ত গুনাহের কাজে সে সমস্ত অপরাধগুলোই কবরের আজাবের অন্যতম কারণ কারণ একটি মানুষ যখন জাহান্নামী হয়ে যায় তখন তার কবর রাজাবের মুখোমুখি হয় অতএব যে কোনো গুণা যে কোনো অপরাধ যে কোনো হারাম কাজে লিপ্ত হওয়া এটি মৌলিকভাবে মোটা দাগে এক কথায় বলা যেতে পারে কবর রাজাবের অন্যতম কারণ কিন্তু এ হল বিস্তারিত অর্থাৎ কবরের আজাব কোন কোন বদামলের কারণে হয় তার বিস্তারিত বিবরণ হাদিসে রয়েছে অর্থাৎ নবী সাল্লাহি সাল্লামের হাদিস থেকে আমরা এমন কিছু গুনা এবং বদামলের কথা জানতে পারি যেগুলোর ফলে কবরের আজাব হয় বলে নবী করিম সাল্লাহ সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন তমধ্যে থেকে প্রথম যে হাদিসটি আমরা উল্লেখ করেছি বোখারি মুসলিমের যে হাদিসে নবী সাল্লাহ সাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন বলে যে বিবরণ রয়েছে সেখানে নবী সাল্লা আলি সাল্লাম যে মন্তব্য করেছেন একটি কবরের শাস্তির কারণ ছিল লোকটি চোল খুরি করতো কুটনামি করতো একজনের কথা আরেকজনের কাছে গিয়ে লাগাতো মানুষের পিছনে দূর নাম করে বেড়াতো আর অপর লোকটি পেশাব থেকে ভালো করে পবিত্রতা অর্জন করতো না পরিচ্ছন্নতা অর্জন করতো না পেশাবের ব্যাপারে সাবধানতা অবলম্বন করতো না তাহলে এ দুটি আমল এ দুটি বদামল এ দুটি গুণাহ এ দুটি খারাপ কাজ মন্দ কর্ম একজন মানুষকে কবরের শাস্তির মুখোমুখি করে এটি আমরা জানতে পারলাম এর বাইরে সহি বুখারির অনেকগুলো হাদিস কবরের আজাব বা বার্জাকি জীবনের আজাবের বিষয়ে আমাদেরকে ইঙ্গিত দেয় তথ থেকে জেনার কথা রয়েছে সুদের কথা রয়েছে আজকাল জেনা বিভিন্ন ধরনের জেনা হয়ে থাকে হাতের জেনা চোখের জেনা মুখের জেনা অনলাইনে বিভিন্নভাবে আমরা জেনা করে থাকি বিভিন্ন দৃশ্য দেখে থাকি চোখ দিয়ে যে আমি হারাম স্বাদ উপভোগ করি এটা চোখের জেনা এই যত ধরনের জেনা হতে পারে এই জেনাকে কবরের আজাবের অন্যতম কারণ হিসাবে চিহ্নিত করা হয়েছে সুদের লেনদেন বা সুদের কারবার যেটা এটাকেও কবরের আজাবের অন্যতম কারণ হিসাবে উল্লেখ করা হয়েছে মিথ্যা কথা বলা এটাকেও কবরের আজাব হিসাবে উল্লেখ করা হয়েছে শৈবু হারিতে কোরআনকে পরিত্যাগ করা হাজিরে কোরআন যেটাকে বলা হয় কোরআনকে একেবারে ভুলে বসে থাকা দৈনন্দিন জীবনের দৈনন্দিনের যত কর্মসূচি যত কাজের রুটিন আছে তার ভিতরে কোরআনের জন্য কোনো জায়গা না থাকা কোরআন তেলাওয়াত দিনকে দিন চলে যাওয়া মাসকে মাস চলে যাওয়া কোরআন খুলে না দেখা কোরআন না পড়া কোরআন অধ্যয়ন না করা কোরআন না বোঝা কোরআনের জন্য কোনো সময় বের না করা এই সবগুলোই কোরআনকে পরিত্যাগ করা বা হাজির কোরআনের সামিল এই কোরআনকে ভুলে বসে থাকা এটাও কবর আজাবের অন্যতম একটি কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে তাহলে সর্বসাকুল্যে আমরা বলতে পারি যে চুগলখড়ি কুটনামি পেশাব থেকে পরিচ্ছন্নতা ভালো করে অর্জন না করা এবং কোরআনকে পরিত্যাগ করা জেনার সাথে যে কোনো ধরনের জেনা চোখের জেনা হোক মুখের জেনা হোক কানের জেনা হোক যে কোনো ধরনের এই অবৈধ যৌনতার পথে পা বাড়ানো সেটা সরাসরি জেনা হোক অথবা জেনা পূর্ববর্তী কর্মকাণ্ড হোক যাই হোক না কেন এই সবগুলো এই কবর অন্যতম কারণ সুদের কারবারের সাথে জড়িত থাকা মিথ্যা কথা বলার অভ্যাস থাকা এই সবগুলো কবর আজাবের অন্যতম কারণ আল্লাহ আমাদের সকলকে এই কারণগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন এবারে আমরা জেনে নেব কবর আজাব থেকে আত্মরক্ষা করার মুক্তি লাভের উপায় আব্দুল কাইম রাহিম আল্লাহ কিতাবর রোহে বিস্তারিত উল্লেখ করেছেন আমরা সংক্ষেপে কবরের আজাব থেকে মুক্তি লাভের জন্য তিনটি কারণ উল্লেখ করতে পারি প্রথম কারণ হল যেই কোন গুনা থেকে বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করা আর বিশেষ করে বিশেষ করে যে সমস্ত অপরাধের শাস্তি হিসাবে কবরে আল্লাহ স্মাতালা আজাবের মুখোমুখি করবেন বলে নবী সাল্লা সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি সেগুলোকে সুনির্দিষ্টভাবে সেগুলোকে বর্জন করে চলা সে সমস্ত গুণা থেকে বেঁচে থাকার চেষ্টা করা যেমন চগুল করি করা কোরআনকে পরিত্যাগ করা মিথ্যা কথা বলা সুদের কারবার করা জেনার সাথে জড়িত থাকা পেশাবর ভাবে অসাবধানতা অবলম্বন করা এই সবগুলো থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করা এটা হলো কবর থেকে কবরের আজাব থেকে মুক্তি লাভের অন্যতম এবং প্রধান উপায় প্রথম উপায় দ্বিতীয় উপায় হলো নবী সাল্লাহ আলুসাল্লাম যে দোয়াটি কবর রাজাব থেকে মুক্তি লাভের জন্য সবসময় পাঠ করতেন আল্লাহ্মাইননে আউজুবি কামিন আজাবেল কবর আল্লাহ কবর রাজাব থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই আপনার কাছে পানা চাই আপনার কাছে মুক্তি চাই এ দোয়াটি আসুন আমাদের জীবনের অংশ করে নেই সকাল সন্ধ্যায় নবী সাল্লাহ সাল্লাম ফজরের পরে মাগির পরে দীর্ঘদোয়া করতেন যে দোয়ার ভিতরে এ অংশও রয়েছে আল্লাহম্মাইন্নে আউজ কামিন আজাবেল কবর তিন তিনবার করে ফজরের পরে মাগির পরে সকালে সন্ধ্যায় এ দোয়া পাঠ করা এর বাইরে প্রত্যেক সালাতে সালাম ফেরানোর পূর্ব মুহূর্তে আমরা দোয়া মাসুরা যে জায়গায় পড়ি আত্মাহাত এবং দূরত পড়ার পরে সেই জায়গায় দোয়া মাসুরের পাশাপাশি এই দোয়াও নবী সাল্লা সাল্লাম করতেন আল্লাহনি আউজুবি কামিন আজাবেল কবর এখানেও আমরা এই দোয়া করতে পারি আর এর বাইরেও সকাল সন্ধ্যায় যখন সুযোগ হয় আল্লাহর কাছে কবরের আজাবের কথা স্মরণ করে এরকমভাবে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইতে পারি এটি হলো দ্বিতীয় আমল কবরের আজাব থেকে মুক্তি লাভের জন্য আল্লাহর কাছে কবরের আজাব থেকে আশ্রয় লাভের দোয়া পাঠ করা আল্লাহ আল্লাহমায়নি আউজি কামিন আজাবেল কবর নাম্বার তিন সুরে মুল্ক এটা তেলাওয়াত করা বিশেষ করে রাতে তেলাওয়াত করা কারণ মুস্তাদকে হাকামে বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসে আসছে নবী সাল্লা সাল্লামের স্বাদ করেছেন সুরাতুল মুখ এটা মানে আত্মিন আজাবেল কবর আজাবের কবরের আজাব থেকে মানুষকে রক্ষা করে এটা কবর আজাবকে প্রতিরোধ করে একজন মানুষকে কবর আজাব থেকে মুক্তি দান করে এই সুরা অর্থাৎ এই সুরার তেলাওয়াতের আমল অতএব সুরা মুখ হাদিসে রাতে পাড়ার কথা বলা হয়েছে যে কোনো অংশে রাতের শোয়ার আগে যে কোনো সময় আপনি সূর্যামুল্ক পড়ার অভ্যাস করে নেন দেখে দেখে যদি আপনি পাঠ করেন তিন থেকে চার মিনিট বা বড় জোর পাঁচ মিনিট সময় যাবে আর যদি তেলাওয়াত করতে আপনি না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি মোবাইল ফোনে এরকমভাবে এই সুরাটাকে চালিয়ে আপনি শুনুন এবং শুনতে দুই থেকে তিন মিনিট সময় লাগবে পুরা সুরা নিয়মিত যদি সারা জীবন সুরা মুুল্ক রাতের বেলায় তেলাওয়াত করা অথবা শোনার অভ্যাস করে নেই তাহলে এটাও আমাকে কবর আজাব থেকে মুক্তি লাভে সহায়তা করবেন ইনশা আল্লাহ বিদ্যিল্লা আল্লাহবুল আল্লাহ তাইম কবর আজাব থেকে মুক্তি লাভের জন্য আরেকটি উপায় বর্ণনা করেছেন স্পেশালি সেটা হলো প্রতিদিন তিনি পরামর্শ দিয়েছেন সবার আগে একটি মিনিটের জন্য হলেও অন্তত আমরা যেন কল্পনা করি ধ্যান করি হিসাব নিকাশ করি যে আমার সারাদিনের যে কর্ম আজকে ছিল এই কর্মের ফলে আমি কি কবরে শান্তির মুখোমুখি হব নাকি শাস্তির মুখোমুখি হব পুরস্কারের মুখোমুখি হব নাকি তিরস্কারের মুখোমুখি হব শুধুমাত্র একটি মিনিটের জন্য যদি আমি সবার আগে প্রতিদিন চিন্তা করি তাহলে ইনশাল্লাহ আমার জীবনের পরিবর্তনের জন্য এই এক মিনিটের চিন্তা অনেকখানি প্রভাব ফেলবে অনেকখানি যথেষ্ট হবে ইনশাআল্লাহ আসুন কবর আজাব থেকে মুক্তি লাভের জন্য এই আমলগুলোকে নিয়মিত করার চেষ্টা করি আমরা সবসময় করার চেষ্টা করি সমস্ত বদামল থেকে এবং সুনির্দিষ্টভাবে কবর আজাব হয় যে সমস্ত বদামলের কারণে সেগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করি নবী সাল্লা সাল্লাম যে দোয়া পাঠ করেছেন আল্লাহ আজাব এল কবর এ দোয়া সকালে সন্ধ্যায় সলাতে শেষ মুহূর্তে এবং দিনে যখন সুযোগ হয় বিশেষ করে পাঠ করি আর সুরে মুল রাতের বেলায় পড়ার অভ্যাস গড়ে নেই এবং রাতের বেলায় শোবার আগে অন্তত কিছু সময় হলেও চিন্তা করি আমার যে কর্ম তার পরিণাম তার ফলাফল কি হবে কি আমাকে ভোগ করতে হবে কবর এটা আখারাতের জগতের প্রথম ধাপ বলা যেতে পারে যে ব্যক্তি এখানে ধরা খেয়ে যাবে তার পরবর্তী প্রত্যেকটা ঘাটিতেই সে ধরা খেয়ে যাওয়ার সম্ভাবনা বেশি প্রকট আর যে ব্যক্তি এখান থেকে মুক্তি পাবে তার পরবর্তী প্রতিটি ধাপে মুক্তি লাভ করারই সম্ভাবনা প্রবল এবং প্রকট আল্লাহ স্মাত আমাদের সকলকে কবর আজাব থেকে মুক্তি নসিব করুন আমাদেরকে রক্ষা করুন কবর আজাব থেকে মুক্তি লাভের জন্য যে সমস্ত আমলের প্রয়োজন সে আমলগুলো করবার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম বরহমতুল্লাহিকে